হিরো আলমরে বিদেশের এমপি মন্ত্রীরাও চিনে, বিদেশের সরকারও চিনে। বিশ্বাস করবেন কিনা, আমি রাত্রে ভিডিওগুলো দেখছি, ঘুমাই গেছিলাম গা, ঘুমের থেকে ওঠার পরে ভিডিওগুলো দেখার পর আর ঘুমায় না। আমি হিরো আলমরে পছন্দ করি, ভালোবাসি কি ভাই হিসাবে, বড় ভাই হিসাবে। কেন উনি যে স্ট্রাগল করছে কইরা আজকে হিরো আলম। আপনি ফেসবুকে চার্জ দেন, ইউটিউবে দেন, হিরো আলম আসবে, কিন্তু শাকিব খান আসবে না। শাকিব খানের সব ছবি দিই, শাকিব খান হয়েছে নায়ক, এটা আলাদা। শাকিব ভাইয়ের শ্রদ্ধা সম্মান করি, এটা আলাদা। কিন্তু হিরো আলমরা আপনি যে কোনো জায়গায় লিখবেন হিরো আলম আসবেই। উনি যে কষ্ট করে আজকের জায়গায় এসে ওনারে বারবার মারে, তার জন্য আমি বাংলাদেশের 20 কোটি মানুষের পক্ষ থেকে, 3 কোটি প্রবাসীর পক্ষ থেকে তীব্র নিন্দা ও ধিক্কার জানাই হিরো আলম ভাইকে এভাবে মারার জন্য। মানে ওনার হাত পাও ছেঁচ চালাইছে, আমি দেখছি, আমার মোবাইলে আছে, আমি আপনাকে দেখাবো লাইভ শেষে। কিন্তু বাঁচবে কিনা আমি জানি না, কোথায় আছে জানি না, যদি জানি আমি দেখতে যাইতাম। বিশ্বাস করেন যে ওনার বোন নাই, ভাই নাই, বাবা নাই, মা নাই, এতিম। ওনারে মারার থেকে একটা কলা গাছের তো মারতে পারে। আর বাংলাদেশ নিয়ে কি কথা বলবো ভাই, বাংলাদেশ নিয়ে কথা বলার রুচি নাই, আর বললে অনেক কথাই বলা যায়।
আসলে এরকম কাজগুলো আসলে এই হিরো আলমের উপরে কারা করতে পারে?
আমি তো জানি না,
আমরা জানি যে তার একজন, তিনজন, চারজন, পাঁচজনের মতো এরকম বউ আছে।
না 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 না, ওরা না, ওরা না। আমি যতটুকু জানি, আমি মিথিলারে চিনি, এরপরে দা হিরো আলমের যতগুলো ওয়াইফ আছে সবার সাথে আমার অ্যাড আছে, হ্যাঁ ফেসবুকে অ্যাড আছে, যেহেতু আমার 5700 ইয়ে আছে, আমার সবার সাথে অ্যাড আছে। কিন্তু না, যদি ওনারা যদি মায়ের খাওয়াতো এইভাবে কান্না করতো হসপিটালে, অন হিরো আলম ভাইয়ের পাশে কাটা ওনার ওয়াইফ রই। কিছুদিন আগে একটা মিথিলা নামে মেয়েরা তালাক দিছে না, ও দি বেশি কান্না করতেছে। ওনার ওয়াইফরা ওনার ক্ষতি করে না, ক্ষতি করছে ওনার কোনো শত্রু হইতে পারে, বা উনি যেহেতু এমপি পদে বারবার দাঁড়াইছে বা উনি নির্বাচন করছে, ওই দলের কিছু হইতে পারে। ওনার ওয়াইফের মাঝে ওনার ওয়াইফের নিয়ে কি কিছু না। আবার আরেকটা হইতে পারে, ম্যাক্স আছে না, ও শত্রুদামি করতে পারে, আমার মনে এটা টানে।
ম্যাক্সের সাথে রিয়ামনির সাথে
ম্যাক্স হইতে পারে, ম্যাক্স হইতে পারে, কিন্তু করতে পারে শত্রুদামি, আনাইলে আর কেউ না, ওনার ওয়াইফরা না, সরি টু সে, ওনার ওয়াইফরা ওনার অনেক ভালোবাসে, মিথিলা অনেক ভালোবাসে। হিরো আলমের বিষয় জিজ্ঞেসেন, দেখেন শত্রু কোনখান থেকে শত্রু তো আর কেউ বলতে পারবেন, আপনি পারবেন, আমি পারুম, আমার হাজবেন্ড কেউ না। কিন্তু হিরো আলম ভাইয়ের শত্রুটা ওই যে ম্যাক্স নামে একটা ছেলে আছে না, রিয়ামনির সাথে কক্সবাজার গেছিল এসেই, তারপর আবার হিরো আলম ভাই ওনার শ্বশুর হলে মিটমাট করছে। আমার কাছে লাগে হইতে পারে ম্যাক্স ক্ষতি করতে পারে, আর এত বড় কলজাও ম্যাক্সের হবে না যে হিরো আলম ভাইয়ের ক্ষতি করবে। হিরো আলম ভাইয়ের অনেক মানুষ ভালোবাসে, পুলিশ হইতে সব হইতে না, তা আমি জানি না। তারপর আমার খুব খারাপ লাগতেছে। আমি হিরো আলম ভাইয়ের নিজের বড় ভাইয়ের মতন, আমি উনি যখন ইউটিউবে প্রথম ওনাকে কেউ চিনছে না, তখন থেকে আমি ওনাকে ফলো করি। যেখানে আপনি দিবেন ফেসবুক ইউটিউব, যেখানে হিরো আলম আসবে, শাকিব খান আসবে না।
খানের আগে হিরো আলম আসে।
শাকিব খান নায়ক এটা আলাদা, হিরো আলম আলাদা। কিন্তু হিরো আলম ব্যক্তির এমন কেউ নাই যে চিনে না। হিরো আলমরে বিদেশের এমপি মন্ত্রীরাও চিনে, বিদেশের সরকারও চিনে।
লেবাননও হিরো আলমরে নিয়ে নিউজ হইছে 23 সালে, লেবাননও ভোটে হিরো আলম ফাঁস করছে, মানে টিভি চ্যানেলে একটা ভোট হয় না, ও ভোটে ফাঁস করছে। তাহলে আপনি হিরো আলমরে কি, আমরা কি হিরো আলমরে কি গণার বাইরে রাখতে পারি? অবশ্যই গণার মাঝে রাখতে হবে। হিরো আলমরে দাঁড়া করে দেন, সরকারে ফাঁস করব। আপনি বিশ্বাস করেন কি না, হিরো আলমটা যে কোনো একটা পদে দাঁড়া করেন, উনি ফাঁস করব। ওনার যোগ্যতা, ওনার ভালোবাসা, উনি মানুষের প্রতি অনেক ভালোবাসা আছে, ওনার মন ভালো। মায়ের খালি কি হিরো আলমের তো ভোট কেন্দ্রে যাইতে দেয় নাই, লোকের ভোট দিতে দেয় নাই, ভোট দিতে দিলে তো হিরো আলম ফাঁস করতো।
আচ্ছা, হিরো আলম এত মাইর খায় কেন?
আচ্ছা, আপনি যদি আপনার এক বন্ধুরে মারেন, কিছু করার আছে? আপনি যদি 10-12 জন লইয়া যায় একটা মানুষের রাস্তা বাইরে একা মারেন, তার কিছু করার আছে? হিরো আলম মাইর খাইতে খাইতে আজকের হিরো আলম হইছে। হিরো আলমের ধারে কাছেও কেউ যাইতে পারবো না, মানে যারা আছে, আমি মনে করি এখন যারা সরকারে আছে তারাও হিরো আলমের ধারে কাছে যাইতে পারতো না। I hope আপনি আমার কথা বুঝতে পারছেন কিনা, because আর বেশি কিছু বলতে চাই না।